এভাবে ধুমকে লড়াই হবে শুধুমাত্র ভাঙ্গনডায় সারা রাজ্যের মানুষকে কিভাবে বিজেপি এবং তৃণমূলের হাত থেকে বাঁচানো যায় তার লড়াইয়ে আজছিলাম আছি থাকব ডায়রন দাঁড়াবে বললেন ভয় দেখুন ভয় পাওয়ার কোনো জায়গা নাই আমাদেরকে জেলwidehatে ভয় কাটিয়ে দিয়েছে মিথ্যা মামলা দিয়ে ভয় কাটিয়েছে ভয় কোনো জায়গা নাই गावকেও তো ওনার ভিতরে লড়াই করতে হবে ডায়মরের সেই আমি বস্তু ছিলাম আছি এখনো ব্যক্তি নৌসার সিদ্ধিকে একশো শতাংশ প্রস্তুত আছে দলগতটা সিদ্ধান্তের ব্যাপার থেকে দলগত সিদ্ধান্ত যতক্ষণ না হবে অনুমোদন না হবে আমি তো নমিনেশন দিতে পারছি না সেটা অপেক্ষায় আছি সেকেন্ড লিস্ট বারো হতে হবে খুব তাড়াতাড়ি আপনারা সেখানে কিন্তু নিশ্চিতভাবে পাবে একটা লম্বা সময় পরে ভাঙড়ে আসলো ভাঙড়ের বিধায়ক দলের স্ট্র্যাটেজি দেখছেন দেখুন দলীয় ব্যাপারটা থেকে বড় কথা মানুষের পরিষেবা দেওয়াটা আমি এখন দলীয় ব্যাপারটা দলীয় সংগঠন সংগঠন যারা দেখছেন রাজ্য কমিটির যারা দায়িত্ব আছেন তারা নিশ্চিতভাবে দেখে এগিয়ে যাচ্ছে পরিষেবার ক্ষেত্রে আমি সত্যি কয়েক বেশ কয়েকটা দিন আসতে পারিনি রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন অত্যাচার যেখানে হচ্ছে সেখানে ছুটে যাচ্ছিলাম যাচ্ছি ফলে এখানে যেই সময়টা দেওয়া দরকার সেই অর্থে দেওয়া হতে পারেনি কিন্তু পরিষেবা দেওয়া থেকে এখানে কেউ ব্যাঘাত পায়নি আমরা অব্যাহত ছিল এখানে পরিষেবা আমার পক্ষ থেকে সেগুলো এখানে আমাদের অফিস আছে এখানে নিয়মিত যারা যোগাযোগ করতো অফিসে অফিসের মাধ্যমে আমার কাছে কাগজ চলে যেত বা যে রেকমেন্ডেশন সহ যেগুলো প্রয়োজন আছে সেগুলো আমরা পূরণ করে আবার অফিসের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিতামে ইলেকশন আছে অনেকটা আমরা চাই বিজেপিকে সর্বপ্রথম এখানে বাংলা থেকে পরাস্ত করতে তার সাথে সাথে তৃণমূলকে হোক কিন্তু বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে গিয়ে যদি আমরাই নিশ্চিন্ন হয়ে যাই আমাদেরকে যদি কর্নার করে দেয় মেনে নেওয়া যায় না অবশ্যই আমরা বিজেপি তৃণমূলকে পরশ্র করার জন্য আমরা সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি আর কটা দিন অপেক্ষায় আছি যদি কংগ্রেস বা লেফটের পক্ষ থেকে কোনো সে ধরনের

উনি ছিলেন উনি এসেছিলেন দেখেছিলেন এটা সজন্যতা তবে আক্রান্ত হলে দেখতে যাবেন আর সেই যখন ভোটে নেতা হতে চাইছে তাকে কেন অপেক্ষা করা হচ্ছে সেটা প্রশ্ন থেকে যাচ্ছে আমরা আমাদের আপনি কাকে পাশে থাকার কথা বলছেন আমাদের নেতৃত্বরা যথেষ্ট সেই নেতৃত্বরা যথেষ্ট হয়ে উঠেছেন নেতৃত্বরাই এখন আমাদের ভাগকে দেখে নিচ্ছে ভোটের নেতৃত্বরা এমনকি আপনাদের মিটিং দেখা যাচ্ছে এমনকি আপনাদের কোনো মিটিং নিচ্ছিল প্রোগ্রাম দেখা যাচ্ছে দেখুন আমরা ডোরটু ডোরে বেশি বিশ্বাসী মিটিং মিছিল করতে গেলে টাকা পয়সা লাগবে আমাদের গরিব দল ওই প্রোমোটারদের কাছে অবৈধ ডেয়াল লটারি অবৈধ সরি ডেয়াল লটারিটা অবৈধ নয় এখনও জানি না বৈধ কি অবৈধ করে দেব কবে অবৈধ করবে ঘোষণা করবে মদের গ্যাঁজার থেকে টাকা তুলে পার্টি আমরা চালাই না আমাদের গাঁটের টাকা দিয়ে পার্টি চলছে সুতরাং আমাদের এত বড় বড় মিটিং মিছিল আমাদের করার মতো সমর্থন নেই আমরা যতটুকু পাচ্ছি আমাদের গাঁটের টাকা দিয়ে ছোটো ছোটো মিটিং ডোর টু ডোর গিয়ে মানুষের সাথে কথা বলছি গতকাল নিউকোরিয়ায় দেওয়াল মশাকে কেন্দ্র করে একটা বাচ্চাকে নাবালোককে মারধর করা হয়েছে অভিযোগ তৃণমূলের হ্যাঁ তৃণমূল তো আইনকে হাতে তুলে নিচ্ছে কেউ যদি অন্যায় করে নাবালোক আর সাবালোকক জুবিল আইন আছে তার জুবি লাইন কোটা সাথে তার বিচার হবে কিন্তু এভাবে আইন হাতে তুলে নিয়ে তো বোঝা যাচ্ছে কত অধত্তা দেখাচ্ছে তবে এই অধ্যত্ত্বতা আর দিন নয় আরাবল ইসলাম সাহেব এই ধরনের অধত্তা দেখিয়েছিলেন এখন জেলের ভাত খাচ্ছে আগামী দিনে এ সমস্ত নেতাগুলো এখন ওদের তো দেখাচ্ছে তাদেরও জেলের ভাত খাওয়ার জন্য প্রস্তুত থাকতে বলুন দেখুন কে থাকছে না থাকছে তা নিয়ে আইসে ভেঙে পড়ে না আইসেপের লড়াই হচ্ছে বিজেপি এবং তৃণমূলকে পরস্ত করা সুতরাং সর্বোচ্চ শক্তিতে গণতান্ত্রিক পক্ষে লড়াই করবে শবৎ শরৎ মোল্লাকে এখন করে দায়িত্ব জয়নগর সাতগাছিয়া বাঙুর বিধানসভা আমি মনে হয় আপনি দেখুন কে কাকে দায়িত্ব দেবে রাজনৈতিকভাবে তাকে দিন তবে এগুলো হচ্ছে ভোট পর্যন্তের ভোটের পরে ওদের অবস্থা কোথায় যাবে শাহজাহান শেখকে দেখলে ওদের শিক্ষা নেওয়া দরকার যাদের হয়ে করছে এখন দল পাশে থাকছে না তো আগামী দিনে সকাত মোলার হালত এই হবে সংগঠন না পাওয়ার জন্য কি মাসিদার চিন্তা একদম সংগঠন তো নাই তৃণমূল কংগ্রেস সংগঠনগুলো আছে পুলিশের ক্ষম পুলিশকে দিয়ে আর কিছু গুন্ডামস্থান মার্শাল পাওয়ারকে দিয়ে মানি পাওয়ারকে দিয়ে আর অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারকে কাজে লাগিয়ে ভোট করাতে চাইছে এটা কতদিনের জন্য জনগণ বুঝতে পারছে যে জনগণ যখন জনবিক্ষোভ হবে তখন এগুলো সব ভেঙে পড়বে তাদের মমতা বন্দ্যোপাধ্যায় যাকে বোমবাজার বাধা করে প্রকাশ্যে বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে গুরুত্ব দিয়েছে কি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে তাকে যদি অভিষেক বাবুরা এখন গুরুত্ব দেয় তাহলে অভিষেক বাবুরা বলে স্বচ্ছ রাজনীতির কথা কীভাবে স্বচ্ছ রাজনীতি হচ্ছে তারা বুঝাই যাচ্ছে থ্যাংক ইউ